আমাদের নাইলে সরকার কর্ম দিক, আমাদের সরকার কর্ম দিক, আমরা কর্ম করে খাই। আর যদি কর্ম না দিতে পারে, তাহলে একটা চুরি করার কাজ করে দিক। আমরা চুরি করে খাবো, ধরা পড়লে পাবলিককে দেখাবো যে না, আমরা অটোরিকশা চালাই খাইতাম, সরকার বন্ধ করে দিছে, এখন চুরি করে খাই, সরকার লাইসেন্স করে দিছে। আমরা হয়তো এটাও করতে পারবো, কিন্তু সরকার আমাদের এইটা করে দিক। আর নয়, দেখেন আপনাদের মতন পথচারী, অনেক ছিনতাইকারী রাস্তা থেকে ধরে ভালো করে তাদের টাকা পয়সা দিয়ে রিক্সা কর্ম ধরাই দিছে, রিক্সা কিনে দিছে, দিছে না ভাই? দিছে কিনা? সেই আজকে যদি অটোরিকশা বন্ধ করে দেয়, ওই হিরঞ্চি তো হিরঞ্চি থেকে যাবে, ওই টোকাই তো টোকাই থেকে যাবে, ওই যে ছিনতাইকারী তো আবার সেই ছিনতাই করবে। তাহলে ভালো হওয়ার নামটা কোথায় রইল? ভালো হওয়ার কোনো চান্স আছে? তাহলে তো গাঞ্জা বিক্রি করা, রেলগাড়ি বসে গাঞ্জা, ভাই 100 টাকার গাঞ্জা লাগবে, গাঞ্জা লাগবে, তাহলে গাঞ্জা বিক্রি করাটাই তো বেটার। এটাই, এই গাঞ্জা বিক্রিতে, গাঞ্জা বিক্রি করার ভিতরে কোনোই নাই, কোনো পুলিশ ই করতেছে না, করতেছে?
চলার পথ।